New ইয়র্কের বাফেলো শহরে অ্যামট্র্যাক ট্রেনের সাথে পিকআপ ট্রাকের সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে ছয় বছরের এক শিশু রয়েছে। শুক্রবার রাত আটটার দিকে নর্থ টনাওয়ান্ডার একটি ক্রসিংয়ে ট্রেন লাইনে পিকআপ ভ্যানটি আটকা পড়ে গেলে এই দুর্ঘটনা ঘটে।
নিউ ইয়র্কের বাফেলো শহরে পিকআপ ট্রাক ও অ্যামট্র্যাক ট্রেনের সংঘর্ষে শিশুসহ তিনজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। শুক্রবার নর্থ টনাওয়ান্ডার ফেলটন স্ট্রিটের ট্রেন লাইনে একটি পিকআপ আটকা পড়ে। প্রত্যক্ষদর্শী ক্রিসি রিড জানান, রাত আটটার কিছু আগে একটি পিকআপ রিভার রোড থেকে ডানে বাঁক নিয়ে ফেলটন স্ট্রিট ধরে যাওয়ার পথে ট্রেন লাইনে আটকে যায়।
And then all of a sudden I hear the train horn and I start to panic.
এ সময় পিকআপের ভেতরে ছিল ছেষট্টি বছর বয়সের এক নারী, উনসত্তর বছর বয়সের একজন পুরুষ ও ছয় বছরের এক ছেলে। একই সময় ওই লাইন ধরে এগিয়ে আসছিল new York সিটি থেকে ছেড়ে আসা একটি অ্যামট্র্যাক। বারবার পিকআপটিকে সরে যেতে সিগন্যাল দেওয়া হচ্ছিল, কিন্তু পিকআপ ট্রাকের সামনে একটি বিকল গাড়ি, টো ট্রাক সহ বেশ কিছু যানবাহনের জটলা থাকায় সেটি ট্রেন লাইন থেকে সরে যেতে পারছিল না। এরই মধ্যে পিকআপটির সঙ্গে অ্যামট্র্যাকের সংঘর্ষ হয়।
The car was backing up, but it was almost like they just felt trapped by the guardrails and wouldn't, you know, bust through them.
Chrissy আরও জানান, ট্রেনটি পিকআপটিকে বহুদূর পর্যন্ত গড়িয়ে নিয়ে যায়।
The train, um, when it hit the, the blue truck just folded around the train.
Police জানায়, পিকআপ ট্রাকের ভেতর তারা তিনজনকেই মৃত অবস্থায় পান। ঘটনার পরপরই হুইটফিল্ড স্ট্রিট ও ওয়ার্ড রোডে সাত ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। আর অ্যামট্র্যাক ট্রেনটিতে একুশ যাত্রী ছিলেন। তারা সবাই অক্ষত আছেন বলে নিশ্চিত করেছে police. Khadijatul Kubra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।